মা ছাগলের বাজারটা বর্তমানে অনেকটা কমে গেছে। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল, বড় বড় ছাগল ছয় হাজার পাঁচ হাজার টাকা হলেও বিক্রি করে দিবে।
এই হরিয়ানা করস।
হরিয়ানা এবং ক্রস।
হুম।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দেওহাটা হাটের নতুন একটি ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, অনেকদিন পর আমরা আবার দেওহাটা হাটে চলে আসছি। তো এই বর্তমান সময়ে ছাগলের বাজার দরটি কেমন যাচ্ছে আমরা সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন।
আলহামদুলিল্লাহ।
গৃহস্থ কয়টা নিয়ে আসছিলেন?
জি, দশটা নিয়েছি।
দশ পিস। বিক্রি হয়েছে কয়টা?
না, এখনো বিক্রি করতে পারিনি, কেবল আসলাম।
এই এগুলো কি সব আপনার?
জি জি, এগুলো আমার।
দশ পিস ছাগল নিয়ে আসছেন, এটার সাথে মা ছাগল। কয় মাসের গাব?
হ্যাঁ, এটা বিয়ে টাইম হয়ে গেছে আপনার, দুই চার দিনের মধ্যে বিয়ে বিয়ে বইটা।
দুই চার দিনের মধ্যে বিয়ে হবে।
জি,
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা রাম ছাগল, এটা ক্রস।
রাম ছাগল। কতবার বাচ্চা দিল?
এটা অনেকবার দিছে।
অনেকবার দিছে। কয়টা করে বাচ্চা হয়?
হ্যাঁ, তিনটা করে বাচ্চা হয়।
তিনটা করে বাচ্চা হয়। এটা চাওয়া কত?
এটা চাওয়া পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার আপনার চাওয়া। দাম হচ্ছে কত?
দাম তেরো চোদ্দ হাজার টাকা বলতেছে।
তেরো চোদ্দ বলতেছে।
জি, এটা আলোচনা সবাই।
কত হলে ছাড়বেন? আলোচনা করে। আচ্ছা, এই বাচ্চাগুলো কোনটার?
এটা বাচ্চা ওই যে এটার মা ওইটা।
ওই লালটা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, ওটাও তো অনেক বড় ছাগল। ওটার বয়স কেমন?
ওইটা বুড়া হয়ে গেছে প্রায়। ওটা ওটা ওই তো এটা এটার মতোই চার পাঁচবার দিছে।
কয়বার বাচ্চা দিল? চার পাঁচবার। ওটার কি তিনটা করে বাচ্চা হয়?
হ্যাঁ, তিনটে, এই যে তিনটে।
এই তিনটাই?
হ্যাঁ, তিনটে
মাশাআল্লাহ। বাচ্চাগুলো কি খাসি না পাটি?
পাটি, এগুলো সব পাটি।
সবই পাটি। এই তিনটা বাচ্চা এবং এই মা ছাগলটা এই প্যাকেজে একসাথে দাম চাচ্ছে কত?
পঁচিশ হাজার টাকা।
তিন বাচ্চা এবং মা পঁচিশ হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাম উঠছে কত?
না, এখনো দাম বলে নাই কেউ।
এখনো দাম বলেই নেই।
না, কেবল আসলাম তো।
আচ্ছা, আর এগুলো পিস কত করে? এই সাদাটা পাকড়া
এগুলো দাম এইভাবে বলা হয় নাই, আর চা হয় চা হয় না এরকম।
আপনার চাওয়া কত? এটা চাওয়া কত?
কাস্টমার আসলে পরে দাম বলবো আর কি, চাইবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, এখন আমি বলেন এটা এটা এটার দাম চাওয়া কত?
এটার দাম হলো বারো হাজার টাকা।
বারো হাজার।
হ্যাঁ,
আর ওই পাশেরটা?
এটা খাসি, এটা।
হ্যাঁ, ওটা খাসি না?
হ্যাঁ, এটা খাসি, ওটা সতেরো হাজার টাকা।
আচ্ছা, ওটা কত? সতেরো হাজার টাকা চাওয়া।
হ্যাঁ জি।
ও ওগুলোর দাম ওঠে নেই এখনো, কেবল আসলেন।
না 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 না, কেবল আসলাম।
আচ্ছা, সব বিক্রি করে দেওয়ার কারণ?
কারণ আসলে আমি দুটো গরু কিনছি, বুঝছেন, গরু আর এই ছাগল একসাথে পালা সম্ভব হচ্ছে না, এই জন্য বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আছি দেওহাটা হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। এদিকে দেখেন প্রচুর পরিমাণে গরু রয়েছে এই হাটে। সব ধরনের সব আইটেমের গরু পাবেন এবং ছাগল, ভেড়া, খাসি সবই পাবেন। এই হাটটি হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর উপজেলা, দেওহাটা হাট। হাই দেওহাটা বাস স্ট্যান্ডের সাথেই এই হাটটি বসে সপ্তাহে একদিন। ঢাকা থেকে যদি আপনারা আসতে চান, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দেওহাটা বাস স্ট্যান্ডে নেমে রাস্তার সাথেই দেখবেন এই হাটটি বসে।
সুন্দর সুন্দর ছাগল দেখি, এখানে ভেড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
ভেড়া নিয়ে আসছেন আজকে? কতগুলো নিয়ে আসছিলেন?
হ্যাঁ, বেড়ানে এই তো তিনটাই নিয়েছি বাচ্চা সহ।
এই তিনটা, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, একটা খাসি একটা বাড়ি।
বাচ্চা দুইটা কি? একটা খাসি একটা বাটি। বাচ্চার বয়স
বাচ্চার বয়স ওই দুই তিন মাস হয়েছে।
দুই তিন মাস। প্যাকেজ কত একসাথে দাম চাওয়া কত?
একসাথে দাম চাইছি বারো হাজার,
বারো হাজার। দাম উঠছে কত?
সাত হাজার আট হাজার কয়।
সাত আট হাজার উঠছে।
হুম, হ্যাঁ,
দশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। বাজার কম নাকি আজকে?
আজকে বাজার কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন আছেন আপা?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
নিয়েছি তিনটে,
একটা বিক্রি হয়েছে?
বিক্রি অনেক বাইন্দা দিছি।
ও বিক্রি হয়নি এখনো, কাস্টমার কম তো আজকে দেখি যে ছাগলের পরিমাণ অনেক কিন্তু কাস্টমার খুবই কম। আচ্ছা আচ্ছা, কম থাকার কারণ কি বলতে পারবেন?
এই যে ধান কাটা লাগছে, মানুষের কাজ কাজ কাম লাগছে।
আচ্ছা আচ্ছা, কৃষি কাজ লাগছে এর জন্য লোক সংখ্যা কম। এই দুইটা কি খাসি ছাগল?
দুটা খাসি
জাতি কি এগুলা?
একটু করস,
ক্রস জাতের খাসি। দাঁত দাঁত উঠছে?
দুই দাঁত,
দুই দাঁত বয়স, মাশাআল্লাহ। জোড়া দাম চা কত?
জোড়া চাই পঁয়ত্রিশ,
জোড়া পঁয়ত্রিশ চাওয়া। কাস্টমার বলে কত?
মাস্টার কয়ে চব্বিশ হাজার,
চব্বিশ। ছাড়বেন কত হলে?
ছাব্বিশ হলে দিয়ে দিব।
ছাব্বিশ হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, দেখেন বড় দুইটা খাসি, বড় দুইটা খাসি ছাগল। আচ্ছা ঠিক আছে আপা, কেমন আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসলাম তিনটে।
তিন পিস। একটা কি খাসি?
এটা খাসি,
জাতে কি?
দাঁতে খাসি মানে করো।
ক্রস জাতের খাসি, মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
দেড় বছর, হ্যাঁ দেড় বছর।
দেড় বছর। এটা এটা চাওয়া কত?
চাইতে ষোলো হাজার,
ষোলো হাজার চাওয়া। বিক্রি
বিক্রি তার হলে বেচলাম।
তেরো হইলে বিক্রি করবেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন বাজার যাচ্ছে আজকে?
বাজার ভাই হাই, ছাগল কিনা লাগুন সাড়ে এগারোশো টাকা কেজি।
হাই বাজার। ছাগল সাড়ে এগারোশো কেজি।
কেজি।
তো মানুষ তো দেখতে পাচ্ছি না, ছাগল দেখতে পাচ্ছি, মানুষ কম, বেচা কিনা বেশি।
মানুষ কম, বেচা কিনা বেশি ভাই, বেচা কিনা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হাসিল কত আছে এখন বর্তমান?
খাসি আছে তিনশো।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে এক ব্যাপারী সাহেব দেখেন খুব সুন্দর সুন্দর ব্ল্যাক কালার ছাগল নিয়ে আসছে, মাশাআল্লাহ। কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
কতগুলো নিয়ে আসছিলেন?
চারটাই
চার পিস, বিক্রি হয়নি একটাও।
না
চারটায় কি খাসি?
খাসি।
মাশাআল্লাহ। এই জোড়া দাম চা কত?
এ জোড়ার দাম চাই চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, দেশি খাসি। এগুলো বয়স কেমন?
দুই দাঁত
দুই দাঁত বয়স, দুইটা চব্বিশ হাজার। দাম উঠছে কত?
দাম কয় ষোলো সতেরো।
ষোলো সতেরো, আঠারো হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম ও জোড়ার দাম হলে ছাব্বিশ,
আর এই জোড়ার দাম চা কত? ছাব্বিশ হাজার, বিক্রি
একুশ বাইশ হলে বেচুম।
একুশ বাইশ। ব্যাপারী সাহেবের নাম জানো কি?
সিলিম
সেলিম ব্যাপারী। ফোন নাম্বার কি বলতে পারবেন?
না।
ফোন নাম্বার মুখস্থ নাই।
এখানে গৃহস্থ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ।
কয়টা নিয়ে আসছেন?
আমি এই যে চার পাঁচটা নিয়ে আসছি, পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা। এগুলো সব কি আপনার?
হ্যাঁ, আমারই।
এই বড় দুইটা এবং এই বাচ্চা হলো দুই চার পাঁচটা বাচ্চা।
পাঁচ পাঁচটা বাচ্চা।
মাশাআল্লাহ। সবই কি খাসি না পাটি?
খাসি আছে, পাড়ি আছে।
এই লাল দুইটা কি?
লাল দুটো, একটা খাসি একটা পাড়ি।
একটা খাসি একটা পাটি। এই জোড়া দাম চা কত?
এগুলো চাইতেছি দশ হাজার টাকা।
জোড়া দশ হাজার আপনার চাওয়া।
চাইতেছি।
কাস্টমার বলে কত?
কাস্টমার ওই সাত হাজার সাড়ে সাত হাজার বলতেছে আর কি।
আট হলে কি ছাড়বেন?
হয় রকমই হবে আর কি।
আট হাজার টাকা হলে ছাড়বে। দেখেন বিয়াস, দুইটা ছাগল, একটা খাসি একটা পাটি। মাশাআল্লাহ। আর এই এই বাচ্চাগুলো, এই তিনটা
এ তিনটাও পাঠি, তিন ওরা
তিনটা পাটি, এই তিনটা দাম চা কত?
তিনটা হয়তো আপনার ওই দশ দশের মধ্যে আর কি।
দশ হাজার টাকার মতো তিনটা আপনি চাওয়া।
তিনটা। হ্যাঁ, ও তোর আট নয় হলে ছেড়ে দেবো।
ছাড়বেন কত হলে? আট নয়। এবার বড় দুইটা, বড় দুইটা কি মা ছাগল?
একটা খাসি একটা একটা খাসি
ও এই পাশে একটা খাসি। মাশাআল্লাহ। ওই বড়টা মা, ওটার সাথে বাচ্চা কয়টা?
মা, ওরা বাচ্চা নাই।
বর্তমান বাচ্চা নাই। বর্তমান কি গাব আছে?
হ্যাঁ, না না, এমনি খালি পর কি।
প্রেগনেন্ট? বর্তমান কি প্রেগনেন্ট? আচ্ছা খালি। ওটার দাম চা কত? এই তিন, ওই দুইটা দাম চা কত? খাসি এবং
ও দুইটা মনে করেন যে আপনার বিশ হাজার চাইতাছি,
আচ্ছা
হয়তো ষোলো সতেরো হাজার দিয়ে দেবো আর কি।
ষোলো সতেরো দিয়ে দিবেন। কি করে দেওয়ার কারণ?
বাড়িতে গাছ টাছ খেয়ে ফেলায়,
গাছ খেয়ে ফেলায়। আর নাই বাড়িতে, এই কয়টাই ছিল?
এই কটা ছিল।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, দেওহাটা হাটে আসলে আপনারা বাচ্চা ছাগল পাবেন প্রচুর পরিমাণে। দেখেন দেশি ছাগল, দেশি বাচ্চা ছাগল এই হাটে সংগ্রহ করতে পারেন। এই হাটে আসলে প্রচুর পরিমাণে বাচ্চা ছাগল আসে। যারা নতুন খামার করবেন বা বাচ্চা ছাগল দিয়ে খামার করার চিন্তা ভাবনা করতেছেন, তারা দেওহাটা হাটে আসতে পারেন।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যাপারী সাহেবের নাম?
মোহাম্মদ জবে ব্যাপারী।
কতগুলো নিয়ে আসছিলেন?
বারো চোদ্দোটা আছে।
বারো চোদ্দটা। সবই কি মা ছাগল না খাসি? খাসিও আছে?
খাসি আছে, বরকি আছে,
খাস বাচ্চাও আছে, পাটিও আছে।
আছে, পাঠি আছে।
আচ্ছা, এগুলা লড়ে একসাথে পিস কত করে চাচ্ছেন?
এটা চার হাজার পাঁচশো টাকা পিস চাইছি।
চার হাজার পাঁচশো টাকা পিস চাওয়া, বারো চোদ্দ পিস। দাম উঠছে কত?
দাম হয় পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশশো করে দাম উঠছে। ছাড়বেন কত হলে?
চার হাজার বিয়াল্লিশ ছাড়ুম।
চার হাজার টাকা হলে ছাড়বেন। এগুলো বয়স কয় মাস করে আনুমানিক? ছয় সাত মাস করে বয়স। ভিউয়ার্স, লড়ে বিক্রি করে দিবে। বারো তেরো পিস চোদ্দ পিস ছাগল আছে, চার হাজার টাকা পিস লড়ে বিক্রি করে দিবে এই ব্যাপারী সাহেব। আপনাদের কেমন লাগলো এই ছাগলগুলো অবশ্যই কমেন্ট করবেন। এখানে কিন্তু সবই পাটি ছাগল না, খাসি ছাগল রয়েছে। খাসি পাটি গড়িয়ে রয়েছে। চোদ্দ পিস ছাগল টোটালে। ওগুলা খাসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কতগুলা নিয়ে আসছেন আজকে?
এই বিশটা নিয়েছি।
বিশ পিস। তাহলে আপনি ছবিটা একটু দেখাই, যেহেতু আপনি বিশ পিস নিয়ে আসছেন।
বিশ পিস ছাগল নিয়ে আসছেন। কি কি ছাগল নিয়ে আসছেন?
খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এই বর্তমান হাতে যে আছে এখানে কয়টা? দুই চার পাঁচটা।
এ পাঁচটা।
এখানে খাসি কয়টা? এখানে এখানে খাসি কয়টা?
হুম, এনে খাসি নাই,
এখানে সবই মা ছাগল। এগুলো পিস কত করে চাওয়া?
এ চাইছি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন ভিউয়ার্স, বড় বড় ছাগল, মাঝারি সাইজের ছাগল, ছয় হাজার পাঁচশো টাকা পিস চাওয়া। বিক্রি?
বিক্রি ওটা কম দেবো না, ওটা একজনের পাঁচ হাজার করে আর সাড়ে পাঁচ হাজার টাকা করে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি আলোচনা করে আর কি, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ করে কই বেনছি।
আচ্ছা, ব্যাপারী সাহেবের নাম জানি কি বললেন?
আব্দুল কুদ্দুস ব্যাপারী।
আব্দুল কুদ্দুস ব্যাপারী। ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা যাবো, Zero one seven zero one seven nine one double two four double eight তিনটে Double eight.
বলেন ফোন নাম্বারটা। তিনটা ডাবল এইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল, বড় বড় ছাগল, ছয় হাজার পাঁচ হাজার টাকা হলেও বিক্রি করে দিবে।
সালাম আলাইকুম, ভালো আছি ভাই।
কেমন আছেন ভাই? নাম জানো কি?
হুমায়ুন।
হুমায়ুন ভাই। কয়টা নিয়ে আসছিলেন?
লইছি এগারোটা,
এগারো পিস। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা বেচছি।
দুইটা বিক্রি করছেন। এগুলো কি জাতের ছাগল?
এই হরিয়ানা করস।
হরিয়ানা এবং ক্রস।
হুম।
আচ্ছা, এগুলো কি মা ছাগল তিনোটা?
না, খাসি।
খাসি ছাগল।
হুম।
আচ্ছা, এগুলো পিস কত করেছে এই বড়টা?
এটা তো যদি সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার চাওয়া। বিক্রি
বিক্রি সাত, সাড়ে সাত, আট।
সাত, সাড়ে সাত। আর এগুলো পিস কত করে?
এটা যদি সাত হাজার পাঁচশো করে।
সাত হাজার আটশো টাকা বিক্রি।
হুম। হ্যাঁ,
এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন ভাই?
এই বিভিন্ন জায়গা থেকে কিনে নিই,
বিভিন্ন খামার থেকে, হাটে থেকে?
খামার তারি আটার থেকে নিই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
না, মোবাইল নাম্বার নাই।
মোবাইল নাম্বার নাই। ঠিক আছে। ভিউয়ার্স, উন্নত জাতের ছাগল অনেকে কমেন্ট করেছিলেন যে উন্নত জাতের টাঙ্গাইলে উন্নত জাতের ছাগল কোথায় পাওয়া যায়, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই দেওহাটা হাটে এসে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।